যে বাচ্চা দুধ কিনতে গেলেও ভয় লাগে যে আমি এই দুধটা যে কিনতেছি এটা অরিজিনাল কিনা। হ্যাঁ, আসলে বলতে গেলে আমাদের এটা হচ্ছে অল কাইন্ডস অফ বিয়ারিং, সেটা হচ্ছে অটোমোবাইলস, তারপরে মেশিনারিজ, এবং আমরা আপাতত টু হুইলার এবং থ্রি হুইলার কাভার করতেছি। দেন নেক্সটে আমরা ইনশাল্লাহ ফোর হুইলারে যাব, তারপরে ইন্ডাস্ট্রিয়াল বিয়ারিংয়ে যাব। তো হোপফুলি আশা করতেছি যে আপনারা খুব ভালো একটা সাপোর্ট এই প্রতিষ্ঠান থেকে পাবেন এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন। কারণ আমার তো আমার আসলে এখানে আমি যে ব্যবসা করব এটা আমার কোনো টার্গেট ছিল না। আমি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে, ফরওয়ার্ডিং কোম্পানিতে ওভারসিং হেড ছিলাম সেভেন ইয়ার্স। তো আমি চিন্তা করছি যে আমি যদি রিজনেবল প্রাইসে অথেন্টিক প্রোডাক্টটা কনজিউমারকে দিই তাহলে তারাও উপকৃত হবে। আমি দুই টাকা ব্যবসা, আল্লাহ আমার রিজিকে যেটা রাখছে সেটা তো আসবেই ইনশাল্লাহ। তো আমি চেষ্টা করছি যে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। এখন বাকিটা আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমি এখানে ইনশাল্লাহ ওয়ার্ল্ড ফেমাস যে বিয়ারিংগুলি আছে আমি আপনাদেরকে এখান থেকে প্রোভাইড করতে পারবো। আপনাদের ঢাকা যাইতে হবে না কষ্ট করে, খরচ কমবে
তো এখানে কোন কোম্পানির বিয়ারিং আমরা পাচ্ছি, এগুলো কি ইম্পোর্ট সবগুলো?
সবগুলি আমাদের। আপনারা যদি হ্যাঁ
যদি আমাকে সিম্পল দেখাতেন আপনি হাতে নিয়ে।
আগে আগে বল।
আমাদের যে এটা হচ্ছে আমরা এটা হচ্ছে আমরা জেনান কুইনজি বিয়ারিং কোম্পানি লিমিটেড, এটা হচ্ছে চায়নাতে শ্যানডং এ, ওরা হচ্ছে ছয়টা কোম্পানির সাথে কোলাবোরেটেড। যেহেতু আমি যদি সুইডেন থেকে আনতে যাই তাহলে ফ্রেট কস্ট বেশি পড়বে, বুঝছেন? তো এটা হচ্ছে চায়নার ওদের অথরাইজ থেকে আমি নিচ্ছি এই প্রোডাক্টটা ইম্পোর্ট করছি আমি, এবং আমাদের ট্যাক্স এন্ড ডিউটি দিয়ে আনছি, কোনো ফাঁকিবাজি নাই, বুঝছেন? আমাদের সমস্ত পেপার ওকে আছে, তো আমরা সাহস করে বিক্রি করতে পারছি।
সিলেটে এই ধরনের সিলেটে এই ধরনের প্রতিষ্ঠানকে এইটাই প্রথম কিনা?
খুলে দেখান, দেখে আপনি।
আমি জানি না আপনাদের থাকতে পারে, তবে আমার আমি যত লাস্ট সিক্স মান্থ আমি স্টাডি করছি, বিয়ারিং বিভিন্ন ইম্পোর্টার থেকে কালেক্ট করছি, আমাদের কোয়ালিটির কাছাকাছি আমি পাইনি, আপনারা পাইছেন কিনা জানি না, আপনারা চেক করে দেখতে পারেন, থাকতে পারে,
শুধু বিয়ারিং নিয়ে কাজ করে এরকম প্রতিষ্ঠান আমাদের চোখেও খুব একটা পড়ে না।
আছে বাংলাদেশে অনেক আছে।
সিলেটে
সিলেটে আমাদের কাছে পড়ে না।
আছে আছে কোম্পানি আছে, কিন্তু কোয়ালিটি মেনটেন করে না, কোয়ালিটি মেনটেন করে না।
কোয়ালিটি
কোম্পানি আছে, দোকান আছে।
আপনাদের প্রোডাক্টগুলো নাকি জার্মান এবং জাপানের তৈরি, এরকম ইম্পোর্ট করা, এটা কতটুকু?
এটা হচ্ছে আমি বলি, এটা হচ্ছে এশিয়ার রিজনে আপনি কখন যদি হংকং এ যান বা চায়নাতে যান, ওখানে কিন্তু ওয়ার্ল্ড ফেমাস যত ব্র্যান্ড আছে এশিয়া রিজনটা আবার কিন্তু চায়না হংকং থেকে বর্তমানে হয়। এবং হংকং এ আপনি গেলে দেখবেন যে সারা ওয়ার্ল্ডের ফেমাস ফেমাস ব্র্যান্ডের অফিস ওখানে। তো এখন আমি যদি সুইডেন থেকে এই মালটা ইম্পোর্ট করতে যাই আমার কস্ট অনেক বেশি পড়বে। তো এখানে আপনি সুইডেনে ডাইরেক্ট যোগাযোগ করলে আপনাকে কি বলবেন, তুই আমাদের চায়নাতে কোম্পানি আছে ওখান থেকে নে, সেম জিনিস। ইউরোপের ভেরিয়েন্ট আলাদা, ইউরোপের প্রোডাক্ট ইউরোপের জন্য এক ধরনের প্রোডাক্ট তৈরি হয় আর এশিয়ার জন্য এক ধরনের প্রোডাক্ট তৈরি হয়। তবে আমি এশিয়াতে সবচেয়ে যে বেস্ট কোয়ালিটিটা আমি সেটাই আনছি।
আপনি কাদেরকে নিয়ে প্রাথমিক পর্যায়ে কাজ করছেন? থ্রি হুইলার আর টু হুইলার, মানে সিএনজি চালিত অটো রিক্সা যেগুলো আছে তারা, এবং
টু হুইলার যারা সিএনজি এবং বাইক, মোটর বাইক নিয়ে কাজ করি।
তাদেরকে আপনি কি বলতে চান আমাদের মাধ্যমে, তাদেরকে কিভাবে আশ্বস্ত করবেন?
আমি এটা বলবো যে আমি এটা বলতে চাচ্ছি যে দেখেন, একটা গাড়িতে এখানে মানুষের জীবনে রিস্ক থাকে, কারণ আমি একটা গাড়িতে চড়ি, যদি এখানে আপনারা ভেজাল পণ্য ইউজ করেন বা নিম্ন লো কোয়ালিটির মাল ইউজ করেন, একটা গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয় এই বিয়ারিং এর কারণে বা অন্য কোনো পার্টসের কারণে, এটা দায়বদ্ধতা কিন্তু আমাদের, এটা দায়বদ্ধতা কিন্তু আমাদের, এটার জন্য কিন্তু আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে।
বিয়ারিং ভাঙবে, এক্সেল ভাঙবে,
এই জন্য আপনারা প্রোডাক্ট, আমার প্রোডাক্ট যে হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো আমি সেটা বলতে চাচ্ছি না, আপনারা চেক করেন। আমি তো স্টাডি করছি, আমি পাইনি আমার মতো কোয়ালিটি, আমি পাইনি, এখন আপনারা পাইতে পারেন। তো আমি বলবো যে আপনারা এখান থেকে চার পিস হোক দশ পিস হোক, এখানে তো রিটেল হয় না, আমরা যে এখানে যে ট্রেডার্স আছে, যেমন বদরুল ট্রেডার্সে আমাদের মাল যাচ্ছে, রাখি ট্রেডার্সে যাচ্ছে, আরো এখানে যাদের যে বড় বড় ট্রেডার্স আছে ওখানে আমাদের মাল যাবে, ওখান থেকে আমাদের সিল সাপোর্ট থাকবে সালমান ট্রেডে, আপনার মালটা নিয়ে কোয়ালিটিটা চেক করে আমাদেরকে ফিডব্যাক দেন, এতেই আমরা সন্তুষ্ট।
আচ্ছা, এখন যে প্রশ্নটা আসতে চাচ্ছিলাম, অনেকেই কি করে এরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট যদিও আনে, অন্যরা যদি না আনে, এই সুযোগটাকে কাজে লাগিয়ে, যেহেতু আমি এটা আনতে গেলে আমাকে ঢাকা যাইতে হচ্ছে, চট্টগ্রাম যাইতে হচ্ছে, ওরা দামটা বাড়ায় দেয়। আপনি কিভাবে সেল করতেছেন, মানুষ দামের দিকটা কিভাবে দেখবে?
এটা আমরা কি এখন আমরা এটা প্ল্যানিং করছি যে আমরা তো এখান থেকে রিটেল, আমরা এখানে হোলসেল প্রাইসে দিব এবং আমাদের গায়ে রিটেল রিটেল প্রাইস আমরা ফিক্স করে দিব,
তো অন্যান্য দোকানে তো রিটেল প্রাইস ফিক্স করা থাকে না, আমি দেখলাম সেগুলো।
মানে আমরা করে দিব। আমরা চাচ্ছি যে কনজিউমার যারা যারা যাদের তারা যাতে যে এখন আমার থেকে একটা বিয়ারিং সে সাড়ে তিনশো টাকা নিয়ে সে সাড়ে পাঁচশো টাকা বিক্রি করে ফেলছে, ছয়শো টাকা বিক্রি করছে, কনজিউমার ক্ষতিগ্রস্ত হবে।
আপনারা করে দিবেন।
তো আমি চাইবো যে একটা রিজনেবল প্রাইস আমরা কি করব, এটাতে আমরা কি করে দেবো, সিল লাগাই দিব, যাতে ট্রেডার্স যারা আছে তারা ওভার প্রাইসে মালটা বিক্রি করতে না পারে।
আচ্ছা, একটা বিয়ারিং একটা বিয়ারিং কতদিন পর্যন্ত কাজ করতে পারে?
সবাই তো আর ভালো না, কিছু অসাধু ব্যবসায়ী থাকে, তাদের
আমি তো বললাম যে আমাদের বিয়ারিং আপনারা লাগান, হোপফুলি টু ইয়ার্স এর মধ্যে বিয়ারিং কিছুই হবে কিছুই হবে।
দুই বছরের মধ্যে কিছু হয়।
সেই সাথে নিরাপত্তার ব্যাপারটা তো আছে।
এক্সিয়াল লোড আছে আমাদের প্রত্যেকটা বিয়ারিং এর প্রত্যেকটা স্পেসিফিকেশন আছে, যেটা এটা এক্সিয়াল কতটুকু লোড নিবে, এটা কতটুকু রোটেশন দিবে পার পার মিনিটে, এবং এটার ডিউরেশন কতদিন থাকবে। এখন একটা হচ্ছে যে আপনি ইউজের উপর ডিপেন্ড করে, অবশ্যই প্রোডাক্ট কোয়ালিটি ভালো, তারপরও আমরা আরো মার্কেট থেকে ফিডব্যাক নিব যে আমাদের প্রোডাক্টটা
পরিবেশগত কিছু বিষয় আছে, তাপমাত্রা আছে, চাপ আছে, বিভিন্ন বিষয় ইস্যু আছে এগুলো।
বিষয় আছে, চাপ আছে। এখন দেখা গেছে যে একটা গাড়িতে পাঁচজন তিনজন নেওয়ার কথা, পাঁচজন নেওয়ার কথা, ওভারলোড নিচ্ছে গাড়ি, মাল নেওয়ার কথা পাঁচ টন, নিয়ে বসে আছে পনেরো টন।
দশ বস্তা চাউল নিয়ে রওনা,
এগুলো এই ইস্যুগুলি আছে, এই ইস্যুগুলি আছে। তবে আমাদের এই বিয়ারিংগুলি খুব বেশি লোড নিতে পারে, আমরা ওইভাবে তৈরি, মানে আমরা আমাদের সাপ্লায়ারদেরকে বলছি ওইভাবে তৈরি করা।
অর্ডার করে তৈরি করা।
এবং
আপনাদের কোনো শাখা আছে কিনা এই দোকানে?
না এখানে?
আমরা এই এই ব্রাঞ্চটা দিয়ে শুরু করছি। আমাদের হেড অফিস হচ্ছে ঢাকাতে মহাখালী ডিওএইচএস, এই ব্রাঞ্চটা দিয়ে শুরু করছি। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা ব্রাঞ্চ করবো।
আচ্ছা, উদ্বোধন উপলক্ষে আপনাদের কোনো সুযোগ সুবিধা, কাস্টমারের কোনো ইয়ে থাকবে?
ছাড় টার সুযোগ সুবিধা বিশেষ
কাস্টমারের সুযোগ সুবিধা বলতে কি,
আমরা রেটে মূলত আমি উত্তরটা আমি দিই, মূলত আমরা রেটে এইরকম রেট রাখছি যে একটা জিনিস যদি আমার চল্লিশ টাকা কিনা থাকে, আমাদের দোকানে আমরা যতজন লোক আছে সব আমরা বিশ টাকা তিরিশ টাকা আমরা হাতে রাখছি, মানে সর্বনিম্ন যত টাকা লাভ করি একটা বিয়ারিং বিক্রি করা যায় আমরা মহাজন হিসাবে আমরা এরকম হাতে রেখে আমরা এটা বিক্রি, খুচরা বিক্রি, পাইকারি বিক্রি করতেছি বিয়ারিংগুলা। এরকম
এখন কি শুধুই পাইকারি বিক্রি করছেন নাকি খুচরাও করবেন?
খুচরা বিক্রি করলে আমি বদরুল অটো ট্রেডার্স, ওই যে সিলেটের মোটরসাইকেলের পার্সেল, ওই জায়গায় ওই জায়গা থেকে আমি বিক্রি করবো এটা। যেহেতু আমি ওনার সাথে সংযুক্ত আছি এই বিজনেসে, সেহেতু আমি সর্বোচ্চ সাপোর্ট দিব আমার বিয়ারিং নিয়ে, এসকেপ বিয়ারিং নিয়ে, মোটরসাইকেল যেগুলো আছে, সিএনজি যেগুলো আছে, আমাদের দুই একটা বড় বড় ঘর আছে, ওই জায়গা থেকে ওরা সাপোর্ট দিব।
তবে এখান থেকে পাইকারি বিক্রি হচ্ছে।
ধরেন ধরেন একটা লোকাল সিএনজি ড্রাইভার, ওনার তিন পিস বিয়ারিং দরকার, পিছনের চাকার হোক বা সামনের চাকার হোক, তিন পিস বিয়ারিং দরকার হলে তো ওই জায়গা থেকে সেল করা সম্ভব না। কারণ আমরা দোকানদারের সুযোগ দিতে চাইতেছি, যত দোকানদার আছে এখন দোকানদারের কাছে আমরা রেফার করে দিব, ওই দোকানে যাও, ওই দোকানে যাও, যে বেশি মাল টানবো, যে সুযোগ সুবিধা আমাদের কাছ থেকে নিবো, ওদেরকে আমরা দৌড়াই দিব, তুমি ওই দোকানে যাও, গেলে আমার মাল পাইবা, এরকম আর কি।
আচ্ছা, লোকেশনটা তুমি একটু তাহলে
লোকেশন হলে গিয়া আমার যেটা ওই বদরুল অটো সিলেট লাউয়াই বঙ্গবীর রোড।
এই এই দোকানটার লোকেশনটা কি বলবো?
এই দোকানের লোকেশন হলে গিয়া লাউয়াই বঙ্গবীর রোড, শাপলা গেটের সামনে,
নুরশাদ আলী ম্যানশন, এটা এটা হচ্ছে নুরশাদ আলী ম্যানশন,
নুরশাদ আলী মেনশন।
মুর্শিদ আলী।
আচ্ছা, আপনাদের আপনাদের এই প্রতিষ্ঠানে একটা নম্বর অ্যাড করবেন প্লিজ।
তাহমিনা টাওয়ার। আচ্ছা, এটা হচ্ছে ল্যান্ড, আমারটা নেন zero one seven eight one zero one seven eight one five two one six five four.
জি আবার বলেন।
আর আমি আবারও আপনাদেরকে ওনার কথাটা ক্লিয়ার করে দিই, আমরা কিন্তু হোলসেলার, আপনারা আমাদের থেকে রিটেল পাবেন না। আমরা রিটেল পাবেন বদরুল ট্রেডার্স আছে, রাখি ট্রেডার্স আছে, আরও যে এখানে যারা ট্রেডার্স আছে, আনা ট্রেডার্স আছে, সৌরভ ট্রেডার্স আছে, ওনাদের কাছ থেকে আমাদের কোম্পানি সিল থাকবে মাল।
থানা ট্রেডার্স আছে, সৌরভ ট্রেডার্স আছে।
কারণ এনটিএন তো অনেকেই এখানে ইম্পোর্ট করে, এনটিএন এর অনেক মাল আছে, এসকেএফ এর অনেক ভেরিয়েন্ট আছে, তো আমাদের মালটা আপনাদের সিল থাকবে। Salman Trade International imported by Salman Trade International, ঠিক আছে?